খোদার ঘরে কে কপাট লাগায়, কে দেয় সেখানে তালা, সব দ্বারের খোলা রবে চালা, হাতুড়ি শাবল চালা। হায় রে ভজনালয়, তোমার মিনারে চড়িয়া ভণ্ড গাহে স্বার্থের জয়। আমি এখন একটি কবিতা আবৃত্তি করব। আমাদের বিখ্যাত কবি, মানবতার কবি, সাম্যের কবি, বিদ্রোহী কবি, প্রেমের কবি, লাঞ্ছিত বঞ্চিত কবি, তার একটি কবিতা আমি আবৃত্তি করব। সাহিত্যপ্রেমী আমাদের যে সমস্ত ভাই বোনরা আছে, আমাদের সন্তান তুল্য যারা আছে, তাদের জন্য আমি শুরু করি মানুষ কবিতা দিয়ে। গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কেহ নাই, নহে কিছু মহিয়ান। নাই দেশ কাল পাত্রের ভেদ, অভেদ ধর্মজাতি, সব কালে সব যুগে ঘরে ঘরে এরা মানুষেরই জ্ঞাতি। পূজারি দুয়ার খোল, ক্ষুধার ঠাকুর দাঁড়ায় দুয়ারে, পূজার সময় হলো। স্বপন দেখিয়া আকুল পূজারি খুলিল ভজনালয়ে। দেবতার বরে আজ রাজা টাজা হয়ে যাব নিশ্চয়। জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র, ক্ষুধায় কণ্ঠক্ষীণ, বলিল পান্থ দ্বার খোলো বাবা, খাইনি তো সাত দিন। সহসা বন্ধ হলো মন্দির, বুখারি ফিরিয়া চলে। তিমির রাত্রি, পথ জুড়ে তার ক্ষুধার মানিক জলে। বুখারি ফুকারি কয়, ওই মন্দির পূজারীর হায় দেবতা তোমার নয়। মসজিদে কাল শিরনিয়া ছিল অঢেল গোস্ত রুটি, বাঁচিয়া গিয়াছে মোল্লা সাহেব হেসে তাই কুটি কুটি। এমন সময় এলো মুসাফির গায়ে আজারির চিন, বলে বাবা আমি বুখা ফাঁকা আছি আজ নিয়ে সাত দিন। তেরিয়া হইয়া হাঁকিল মোল্লা, ভেলা হলো দেখি লেঠা, বুখা আছো মর্গে বাগারে গিয়ে নামাজ পড়িস বেটা। বুখারি কহিল না বাবা। মোল্লা হাঁকিল, তাহলে শালা সোজা পথ দেখ। গোস্ত রুটি নিয়া মসজিদে দিল তালা।
বুখারি ফিরিয়া চলে, চলিতে চলিতে বলে, আশিটা বছর পেরিয়ে এলাম, তোমায় ডাকিনি কভু, তা বলে ক্ষুধার অন্ন বন্ধ করনি প্রভু। তবু মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি, মোল্লা পুরুত লাগাইছে তার সকল দুয়ারে চাবি। কোথা চেঙ্গিস, কোথা গজনী মামুদ, ভেঙে ফেল ওই ভজনালয়ের যত তালা দেওয়া ধার। খোদার ঘরে কে কপাট লাগায়, কে দেয় সেখানে তালা, সব দ্বারের খোলা হবে চালা, হাতুড়ি শাবল চালা। হায় রে ভজনালয়, তোমার মিনারে চড়িয়া ভণ্ড গাহে স্বার্থের জয়। মানুষের ঘৃণা করি ও কারা কোরআন বেদ বাইবেল চুম্বিছে মরি মরি। অমুক হতে জোর করে গ্রন্থ কিতাব লও কেড়ে, যাহারা আনিল গ্রন্থ কিতাব সেই মানুষের মেরে। পুজিছে গ্রন্থ ভণ্ডের দল, মূর্খরা সব শুন, মানুষ এনেছে গ্রন্থ, গ্রন্থ আনেনি মানুষ কোন। আদম দাউদ ঈসা মুসা ইব্রাহিম মোহাম্মদ কৃষ্ণ বুদ্ধ নানক কবির বিশ্বের সম্পদ, আমাদেরই এরা পিতা পিতামহ। এই আমাদের মাঝে তাদেরই রক্ত কম বেশি করে প্রতি ধমনীতে রাজে। আমরা তাদেরই সন্তান জ্ঞাতি, তাদেরই মতন দেহ, কে জানে মোরাও অমনি হয়ে যেতে পারি কেহ। হে সোনা বন্ধু, আমারে আমি কি চিনি, সে কত অতল অসীম, কে জানে বন্ধু কে আছে আমাতে মহামহিম। হয়তো আমাতে আসিয়াছে কোলে কি তোমাতে মেহেদি ঈশা, কে পায় কাহার অন্ত আধি, কে পায় কাহার দিশা। কাহারে করিছ ঘৃণা তুমি ভাই, কাহারে মারিছ লাথি, হয়তো উহারি বুকে ভগবান জাগিয়াছেন দিবারাতি, অথবা কিছুই নহে সে মহান উচ্চ নহে, আছে ক্লেদাক্ত ক্ষত বিক্ষত পড়িয়া দুঃখ দহে। তব জগতের যত পবিত্র গ্রন্থ ভজনালয়, ওই একখানি দেহের সম পবিত্র নয়। হয়তো উহারি ঔরসে ভাই উহারি কুটির বাসে জন্মেছে কেহ জোড়া নাই যার জগতের ইতিহাসে। যে বাণী শোনেনি জগৎ, যে মহাশক্তি ধরে, হয়তো আসিয়াছে সে এরই ঘরে।
ওকে চণ্ডাল চমকাও কেন, নহে ও ঘৃণ্য জীব, ওই হতে পারে হরিশ্চন্দ্র, ওই শ্মশানের শিব। আজ চণ্ডাল, কাল হতে পারে মহাযোগী সম্রাট। কাল তুমি তাকে অর্ঘ্য দানিবে, করিবে নান্দিনী পাঠ। চাষা বলে কর ঘৃণা, দেখো চাষা রূপে লুকায় জনক বলরাম এলো কিনা। যত নবী ছিল মেষের রাখাল, তারাও ধরিল হাল, তারাই আনিল অমর বাণী, যা আছে রবে চিরকাল। দ্বারে গালি খেয়ে ফিরে যায় নীতি ভিখারি ও ভিখারিনী, এরই মাঝে কবে এলো ভোলানাথ গিরি যায়া, তা কি চিনি? বন্ধু, তোমার ভোগের হ্রাস হয় পাছে ভিক্ষা মুষ্টি দিলে, দাড়ি দিয়ে তাই মার দিয়ে তুমি দেবতা রেখে দাইলে, সে মার রহিল জমা। কে জানে তোমার লাঞ্ছিতা দেবী তোমায় করিয়াছে কিনা ক্ষমা। বন্ধু, তোমার বুক ভরা লোভ, দু চোখে স্বার্থ তুলি, নতুবা দেখিতে তোমারে সেবিতে দেবতা হয়েছে কুলি। তোমার বুকে যেটুকু দেবতা বেদনা মথিত সুধা, তাই লুটে তুমি খাবে পশু, তা দিয়ে মিটাবে ক্ষুধা। তোমার ভোগের আহার তোমার মন্দ দূরিয়ে জানে, কে জানে তোমার মৃত্যুবান আছে তব প্রাসাদের কোনখানে। তোমারই কামনা রানী, যুগে যুগে পশু পেলেছে তোমায় মৃত্যু বিভরে টানি।